আলহামদুলিল্লাহ, আরেকটা চ্যানেলের মনিটাইজেশন আজকে পেয়ে গেছি। আজকের সকালটা আমার কাছে একটা নতুন সকাল। পৃথিবীটা খুব নিষ্ঠুর, এখানে টাকাহীন মানুষকে সবাই দূরে ঠেলে দেয় আর টাকার মালিককে সবাই নিজের মানুষ বলে দাবি করে। যেদিন তোমার হাতে টাকা থাকবে সেদিন তোমার চারপাশে মানুষের ভিড় লেগে থাকবে, আর যেদিন পকেটটা ফাঁকা হয়ে যাবে সেদিনই চিনে নেবে কে সত্যি আর কে শুধু অভিনয় ভালো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সকাল সকাল আম্মু উঠেছে। সকালে উঠে দেখি সব প্রস্তুতি করে রেখেছে খাবার দাবারের। আমার নানি মারা গিয়ে সাড়ে তিন মাসের মতো হচ্ছে। একটা মানুষ এতদিন ধরে আমাদের মাঝে নেই। নানি যখন বেঁচে ছিলেন তখন আমাকে প্রতিদিন একবার না একবার কল দিতেনই। কল করে বলতো, আমার খোঁজ খবর নিস, একটু ফোন this, আর যদি ফ্রি থাকিস তাহলে আমার বাসায় আসিস। এখন আর এই কথাটা বলার মতো মানুষ আর নেই। সময় খুব তাড়াতাড়ি চলে যায় আর সময় কখনোই কারোর জন্য থেমে থাকে না। আমি এখনও আমার হোয়াটসঅ্যাপটা চেক করে দেখি নানির সঙ্গে আমার কনভারসেশন, কিন্তু হোয়াটসঅ্যাপে নানির নাম্বারটা থাকলেও সেই মানুষটা এই দুনিয়াতে নেই। এমন একটা জায়গায় চলে গেছে যে তাকে আর কোনো কলও করতে পারবো না, আর দেখার ইচ্ছা হলে তাকে আর দেখতেও পারবো না। আসলে ভালো সময় খুব ক্ষণস্থায়ী হয়। আজকে আমরা বাগানের এইদিকে চুলা ফেলেছি, মানে ইটা দিয়ে চুলা বানিয়েছি, কারণ এই পাশে একটু বড় পাতিলে রান্না করতে সুবিধা হবে। এত বড় পাতিল আমাদের ছোট চুলায় ধরবে না, তো এই জন্য। আর ডাল চাল দিয়ে একটা খিচুড়ির মতো করা হচ্ছে। নানি যখন শেষ কিছুদিন বেঁচে ছিলেন তখন শুধু খিচুড়ি, ভাতঘাটি, স্যুপ এগুলোই খেয়ে বেঁচেছিলেন। তো খিচুড়িটা নানির খুব পছন্দেরই একটা খাবার বলা যায়। আমার আম্মু আবার দুর্দান্ত রান্না করে, তো খিচুড়ি রান্না আমাদের কমপ্লিট। এখন এটাতে বাগার দিতে হবে। আমরা এটাকে বাগারও বলি, তেলানিও বলি। তো এর মধ্যে একটু তেল, রসুন, পেঁয়াজ, আবার হচ্ছে পাঁচ ফোড়ন মশলা, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে এটা খিচুড়ির পাতিলের মধ্যে ঢেলে দিতে হবে। আমাদের রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এগুলো সার্ভ করব সবাইকে, মানে যাদেরকে আম্মু ইনভাইট করেছিল তারা এসে নিয়ে যাবে। তো খিচুড়িতে বাগার দেওয়া হলো আর আম্মুর রান্না করা শেষ। এখন আমি এই জায়গাটা ঝাড় দিচ্ছি। অনেক সকাল সকাল আম্মু রান্না করার জন্য এই জায়গাটা আসলে ঝাড় দিতে পারিনি। উপরে আম গাছ আছে, তো আমের পাতা পড়ে জায়গাটা একটু নষ্ট হয়ে যায়। তো আমি ঝাড় দিয়ে রুমের মধ্যে আসতেই দেখি আম্মু যাদেরকে ইনভাইট করেছিল তারা এসেছে, গামলা থাল যাই যেটা পারে নিয়ে। তো তাদেরকে সেটাতেই দিয়ে দিল আম্মু। এর আগেও অনেক কয়েকজনকে দিয়েছে, এটা আমি একদম লাস্ট টাইমে এসেছি, এসে দেখছি যে দুই চারজন আর কি নিয়ে যাচ্ছে। যাই হোক, এই খিচুড়িটা অনেক সুস্বাদু হয়েছিল, আমিও খেয়েছি। মহান আল্লাহ এই সদকা কবুল করুক এবং এই সদকার উসিলায় আমার নানির কবর আজাব যেন মাফ করে, তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে। আপনাদের কাছেও আমার দরখাস্ত থাকলো, আপনারা দোয়া করবেন নানির জন্য। আজকে শুক্রবার জুম্মার দিন হওয়াতে আমাদের পাড়া একদম ফাঁকা হয়ে আছে মনে হচ্ছে। সামনে কারখানা ছিল, কারখানাও বন্ধ।
সবাই খিচুড়ি নিয়ে চলে গেল। আমাদের বড় আমের গাছটা বিক্রি করে সেটা দিয়ে খড়ি কেনা হলো। আম্মুর যেহেতু বেশিরভাগ টাইমে খড়ির চুলাতে রান্না করতে হয় আর আমাদের অনেক রান্না, দুপুরে প্রচুর রান্না থাকে, তো খড়ি ছাড়া অন্য চুলাতে সম্ভব না। এজন্য ছাদ ভর্তি আজকে শুধু খড়ি আর খড়ি। আমের ডালপালা তো আছে, তারপরে কিছু খড়ি সমিল থেকে কিনে এনেছে আজকে সকালে, সেগুলো এই যে এখানে শুকাতে দিয়েছে। আমাদের বাসার পাশেই সমিল আছে কাঠের, তো সমস্যা হয় না এই জন্য খড়ির কোনো। আর এই যে দেখেন শীতকাল চলে এসেছে, আম্মু এখানে থালা বাসন মাজছে, এক গাদা থালা বাসন মেজে এখানে শুকাতে দিয়েছে। নিচ থেকে অবশ্য আমি এই থালা বাসনগুলো এনে দিলাম, আর আমাদের এই যে বেডশিটগুলো এখানে এখন ধোয়া হবে। ছাদের উপরে ধোয়া পাগলা খাঁচাখাচি করতে একটু ভালো হয়, এজন্য ছাদের উপরে আমরা শীতের টাইমে এসে ধোয়া পাগলা করি। এখনও নওগাঁতে শীতের কোনো দেখা নেই, তবুও রোদটা একটু বেশি, আজকে খুব তীব্র একটা রোদ ছিল। আর কয়েকদিন পর থেকে হয়তোবা রোদটা একটু সহনীয় হবে, তখন রোদের মধ্যে বসে থাকতে ভালো লাগবে। আমাদের সমস্ত কাজকর্ম শেষে এই যে আম্মু আমাকে ভর্তা পিষতে দিয়েছে, এগুলো হচ্ছে কই মাছের ভর্তা। কই মাছ খুব সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়ে তারপরে এটাকে পাটায় পিষে ভর্তা বানাতে হবে। এই ভর্তাটা এত লোভনীয় আর দুর্দান্ত হয়, আপনাদেরকে কি বলবো, আপনারা যদি না খান তাহলে এটা বোঝানো যাবে না, খেয়ে একবার টেস্ট করবেন। আজকে দুপুরের আইটেমে ছিল মূলা শাকের ভাজি, কই মাছের ভুনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।